কি যে বিরক্তিকর শীত, আমার আর শীত ভালো লাগতেছে না। গত কিছুদিন হলো শীত, শীত আর শীত। শীতের জন্য আমার রান্না বাড়াও করতে মন চায় না, কোনো কাজ করতে মন চায় না, সারাদিন শুধু কম্বলের নিচে শুয়ে থাকতে মন চায়। গতকালকে বিকালবেলা ছোট খোকার আবদারে অনেক কষ্টে বাসা থেকে বের হইলাম। ইচ্ছাই করতেছিল না যাই, কিন্তু সে যাবেই। রিক্সাতে ওঠার পর মনে হচ্ছিল যেন হাত পা বরফ হয়ে আসতেছে। আমার ফোনটা বের করলাম ভিডিও করার জন্য। আমার তো মনে হচ্ছিল যেন যে আমার হাত থেকে যদি ফোনটা পড়েও যায় তাও আমি টের পাবো না, এত পরিমাণে শীত। ঘরের ভিতরে থাকি তো শীতটা কিন্তু এতটাও বুঝতে পারি না। গতকালকে বাইরে যাবার পরে বুঝলাম কি পরিমাণে শীত বাইরে। চলে আসছি বিসর্জনের ঘাটে। গতকালকে বিসর্জনের ঘাটে গঙ্গা আরতি ছিল, গঙ্গা আরতি দেখতে আসলাম ছোট ছেলেকে নিয়ে। সন্ধ্যা হয়ে গেছে, কি যে শীত, নদীর পাড়ে আরো বেশি শীত। আমার বড় ছেলেটা গত দুইটা দিন হইল এই ঠান্ডা কুয়াশার মধ্যে এই বিসর্জনের ঘাটেই আছে। আসছি হচ্ছে গঙ্গা আরতি দেখতে। বাংলাদেশ হিন্দু ছাত্র পরিষদের সংগঠনের পক্ষ থেকে এই গঙ্গা পূজা ও গঙ্গা আরতির আয়োজন করা হয়। আমাদের ফরিদপুরে এইবারই প্রথম এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করলো গঙ্গা আরতির, এর আগে কখনোই হয় নাই। তো এটা হচ্ছে আমাদের ফরিদপুরের বিসর্জনের ঘাট। এই ঘাটেই বিসর্জনের দিন সকল প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তো এসে দেখি গঙ্গা পূজার আয়োজন প্রায় শেষ, এখন পূজায় বসবে। আমার ছেলে বলছিল বিকালে আসতে, কিন্তু ওই যে শীত, শীতের জন্য আমি বিকালবেলা আসতে পারি নাই, সন্ধ্যাবেলা আসলাম। আর এসে কয়েকটা প্রদীপ জ্বালিয়ে দিলাম সবার সাথে, বেশ ভালোই লাগতেছিল। সমস্যা শুধু একটাই, শীত, এত পরিমাণে শীত, আরও হচ্ছে নদীর পাড়ে। তবে ওদের আয়োজনটা খুবই সুন্দর ছিল, আমার অনেক ভালো লেগেছে। এইদিকে গঙ্গা পূজায় বসে গেল। গঙ্গা পূজা যে করতে বসলো, এ কিন্তু আমার বড় ছেলের বন্ধু। আমার বড় ছেলে আর ওর বন্ধুরা পূজার আগের দিন রাত 2টার সময় বিসর্জনের ঘাট থেকে বাসায় যায়। এত শীতের মধ্যে ওরাই নদীর পাড়ে ছিল, কারণ এই যে লাইটিংয়ের সমস্ত কাজ আর অনুষ্ঠানে কি কি করতে হবে সব কিছু ওরা রাত জেগে এখানে থেকে সব কিছু গুছিয়ে রেখে তারপর রাত 2টার সময় বাসায় আসছে। আর এই তো এখন শুরু হবে গঙ্গা আরতি। গতকালকে সেই সকাল থেকে আমার বড় ছেলে, ওর বন্ধুরা সবাই এই নদীর পাড়ে এই ঠান্ডার মধ্যে। আমি তো বারবার আমার ছেলেকে বলতেছিলাম, "বাবা, এত ঠান্ডার মধ্যে কি করতেছিস?" কিন্তু আসলে ওকে তো অনেক রাগারাগি করছি, কিন্তু এখানে আসার পর কিন্তু আমার ভালো লাগছে, অনেক ভালো লাগছে। কারণ আমাদের ফরিদপুরের মধ্যে এইভাবে কখনোই গঙ্গা আরতি করতে দেখি নাই। অনেক সুন্দর ছিল ওদের আয়োজনটা, তবে প্রচণ্ড শীত ছিল তো গতকালকে, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছিল, এত মানে শীত। অনেক সময় ছিলাম, 2-3 ঘন্টা তো ছিলামই। মানে এই শীতের ভিতরে যদি অনুষ্ঠানটা না পড়তো তাহলে কিন্তু প্রচুর লোকের ভিড় হইতো।
ওরা কিন্তু আগের দিন মাইকিংও করছে, কিন্তু তারপরও লোক হয় নাই, কারণ প্রচণ্ড শীত। আমারই তো যেতে মন চাইতেছিল না। এই অনুষ্ঠানটার সাথে আমার ছেলে জড়িত, তারপরেও কিন্তু আমার যেতে মন চাইতেছিল না। আমি তো ঘরে কম্বলের নিচে শুয়ে থাকতে চাইতেছিলাম। পরে আবার ভাবলাম না যাই, ছেলে আর ওর বন্ধুরা সবাই মিলে এত সুন্দর আয়োজন করছে, আমি যদি একটু না যাই ছেলেরও তো মন খারাপ হবে। চলুন আমি আর বক বক না করে আপনাদেরকে দেখাই কত সুন্দর ছিল গঙ্গা আরতি। কেমন লাগলো আপনাদের গঙ্গা আরতি দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গঙ্গা পূজা, গঙ্গা আরতি শেষ হইলো, তারপর আমাদের সবাইকে শান্তি জল দিয়ে দিল। অনেক ভালো লাগছে আমার, আমরা যারা যারা ছিলাম সবারই অনেক ভালো লাগছে। তারপরে এখানে হচ্ছে ফল প্রসাদের ব্যবস্থা ছিল, তো আমরা সবাই প্রসাদ নিলাম। এই যে প্রসাদ দিচ্ছিল আমার বড় ছেলের দুই বন্ধু। তো আমার এক হাতে ফোন ছিল, আমি হচ্ছে ভিডিও করতেছিলাম, ছেলের বন্ধু এনে আমাকে প্রসাদ দিল, আর তারপরে প্রসাদ নিয়ে বাসায় চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।